হ্যালো দর্শক, HelloBangladesh এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার মালাক্কা প্রণালীতে। খুবই বিখ্যাত একটা জায়গা মালাক্কা প্রণালী। মূলত চোদ্দশো থেকে পনেরোশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত পূর্ব দ্বীপপুঞ্জর শাসকের নাম অনুসারে শাসকের নাম অনুসারে মালাক্কা। এটা মূলত ইউরোপ এবং পূর্ব এশিয়ার সমুদ্রপথের বাণিজ্যের একটা প্রধান মাধ্যম বলতে পারেন। বাণিজ্য এই সমুদ্রপথ ছাড়া হয় না, এই জন্যই এই মালাক্কাটা এত গুরুত্বপূর্ণ। খুবই সাজানো খুবই সাজানো একটা প্রদেশ। আমার কালকে গতকালকে আমি এখানে এসেছি, আজকে গতকালকে দেখেছি, আজকে দেখেছি। খুবই পরিচ্ছন্ন একটা উপ পরিচ্ছন্ন একটা জায়গা এবং বিশেষ করে এখানে চাইনা অধ্যুষিত এলাকা। এখানে প্রচুর, আমি যেখানে আছি এটা মূলত একটা হেরিটেজ হোটেল এবং এরকম হেরিটেজ হোটেল মূলত এটা যে আগের এই প্রণালী এবং এখানে যে ব্যবসা বাণিজ্যের প্রচলন ছিল সেটা এখানকার বিল্ডিংগুলো দেখলে বোঝা যায়। ভালো লাগছে যে প্রত্যেকটা পুরাতন বিল্ডিংই এখানকার যারা আছেন তারা সংরক্ষণ করছেন এবং পেছনে তারা নতুন আধুনিক বিল্ডিং করেছেন, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে, কিন্তু নতুন পুরাতনটাকে তারা ধরে রেখেছে। মালাক্কা প্রণালীর আরেকটা গুরুত্বপূর্ণ দিক আমার যেটা মনে হয়েছে, টোটাল মালাক্কার মধ্যে ছোট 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 নালী অনুসারে নালীর মতো করে প্রবাহিত হয়েছে এবং এই মানে এই নালীগুলোকে কোনোভাবেই বাধাগ্রস্ত করা হয়নি। যেখানে যেভাবে বের হয়ে গেছে সেখানে সেভাবে সংস্করণ করে ওটাকে রাখা হয়েছে। দর্শক, আগামীতে মালাক্কার আরও নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ইসলাম দোলন এখানে শেষ করছি।